রাসূলুল্লাহ ﷺ যখন মক্কায় মানুষকে আল্লাহর একত্ববাদ ও সৎকাজের দিকে ডাকতেন, তখন অনেকেই বিরোধিতা করত। তাদের মধ্যে এক বৃদ্ধা প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বাড়ির সামনে দিয়ে যেতেন, তখন তাকে অপমান করার জন্য আবর্জনা ফেলে দিতেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাকে গালি দেননি, রাগ করেননি, বরং চুপচাপ ধৈর্যের সঙ্গে চলে যেতেন।
Peace be upon you.
একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তার পথে আর ময়লা নেই। তিনি অবাক হলেন, কেন আজ আবর্জনা ফেলা হল না? তখন তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েছেন। তিনি সঙ্গে সঙ্গে তার ঘরে গেলেন, দরজায় কড়া নেড়ে বললেন, আমি শুনেছি আপনি অসুস্থ, তাই খোঁজ নিতে এসেছি। বৃদ্ধা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি সেই মানুষ যার উপর আমি প্রতিদিন আবর্জনা ফেলতাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনীতভাবে বললেন, হ্যাঁ, আমিই সেই, কিন্তু আপনার অসুস্থতার খোঁজ নিতে এসেছি। এই কোমল ব্যবহার, দয়া ও ধৈর্য দেখে বৃদ্ধার হৃদয় বদলে গেল। তিনি কেঁদে ফেললেন এবং বললেন, আপনার মতো মানুষই সত্য নবী হতে পারেন। এরপর তিনি ইসলাম গ্রহণ করলেন।